পিঠে বানাবো, এই জন্য চাল ধুইয়ে তারপর শুকিয়ে রাখছিলাম, কিন্তু মেশিনে নেওয়া হয় নাই। পরে আইছি আমি ব্লেন্ডার করতে। এই ব্লেন্ডার করা হয়েছে, আমি মুছতেছি, একা একাই ব্লেন্ডার করি। পরে ব্লেন্ডার করা হয়েছে, তারপরে আইছি নারকেল কড়াইতে, কারণ ভিজাবো তো পিঠা, নারকেল দিলে বেশি মজা হয়। তারপর আবার চাউলের ই রয়েছে কতগুলো, গুঁড়ো হয় না একবারে, ওই দিয়ে আইসি আবার পিঠা বানাইতে। বানাই দিছি ছেলেরে, খাইছে। তারপর আবার রান্না করতে আইছি।
বাবাটা খাইতেছি, টাটা দাও, টাটা খাইতেছি গরম গরম না।
রান্নার মধ্যে আর মধ্যে আবার ছেলেরে খাবার জোগাড় করে দিছি। আমার বাবারা তো খাবার ছাড়া থাকবে না এক মিনিটও।
এই আমার বিছান 12টা বাজায় থুইছে, এখন সে ভিডিও করতেছে, আমি ভিডিও করি, সে
সে খাবার পাইয়ে বিছান বাড়ি কি করছে পাড়াইয়া, তারপরে এখন ওই ভিডিও করতে আছে বাহিরের, আমারে দেখে মাঝে মধ্যে করি, এখন ও কয় করে।
তুমি ভিডিও করো আব্বা? ও আসো তাই ঘুমাবো এখন। এই জন্য আমিও বানাইলাম নারকেল,
এখন পিঠা,
চালের গুঁড়ো, চিনি আর একটু লবণ দিচ্ছি।
এই পিঠাগুলো খাইতে অনেক মজা। ছোটোবেলা দেখতাম আমার মায়ে বানাইতে নারকেল দিয়ে, তাই আমিও বানাইতে এলাম আজকের।
এই পিঠা বানাইয়ে ফেলাইছি, এখন খাবো। কেন এনে ভাই আরামে খামো, আও এদিকে পানি নিয়ে
অনেক দিন হয় খাই না, কারণ বাড়িতে থাকলে মাঝে মধ্যে যখন রুটি পিঠা বানানো হয়, পোয়া পিঠা, তখন এরকম বানাইতো, কিন্তু এখন তার বাড়ি থেকে নেই, এই জন্য খাওয়া হয় না।
দাও। দেবে না, এই প্লেটে আনছি, দেবে না আমাকে। তুমি দেবে না? দেও আমু দাও, আমু দাও,
পরে আসছি আমরা ব্যালকনিতে, ব্যালকনিতে বসে খাওয়ার জন্য, কারণ বাতাস আছে।
একটু দেও, একটু দেও। ওই এতক্ষণ টানিয়ে লয়ে গেছে, নিয়ে একা একা খাই।
এখন আমার ছেলের কই আমার একটা দেও, সে দেবে না, হে একা একা খাইবে, হ্যাঁ চাষিরও দেবে না, আমারেও দেবে না।
সেটা এখন বাজি করে
তারপর রাত্রে আসলাম রান্না করার জন্য।
পিঠে পাঁচ শাকটা বানাবো, চিংড়ি মাছ, নারিকেল
পাট শাকটা ভাজি করব, আর চিংড়ি মাছ দিয়ে আবার নারকেল দিয়ে কাঁচামরিচ ভাজি করব, কারণ এটা তো আমার অনেক পছন্দের একটা খাবার।
আর কাঁচামরিচ দিয়ে তারপর ভাজি করব।
আর আব্বু আবার বেশি খায় না, কারণ জাল কম খায়, কিন্তু আমি তো খাই, আমার বয়ের ঠেলা এবারে খাই মাঝে মধ্যে।
পছন্দের খাবার মারে প্রত্যেক দিন দেয়, তাহলেও আমি খাই,
বড় চিংড়ি দিছি আজকে, ছোট চিংড়ি নাই, এই জন্য অল্প চিংড়ি।
কোনো সমস্যা হইবে না।
ছোট চিংড়ি দিলেও তো অনেকগুলো দেওয়া যায়।
আমার পছন্দের একটা খাবার।
বাড়িতে গেলে কাঁচামরিচ ভাজিটা খাওয়া হয় বেশি, মায়ের তো অনেক পছন্দ।
আজকে রান্না করতেছি, রাত্রে আমার ছেলে ঘুমাইছে, সারাদিনেও ঘুমায় না, তাই আমি আজকে মনের মাধুরী মিশিয়ে তারপর রান্না করতেছি আমার পছন্দের খাবারগুলো।
মার কাঁচামরিচ ভাজি হইলে আর কিছুই লাগে না, হ্যাঁ আবার নারিকেলও দেওয়া লাগে না, তো অনেক জাল খায়। এই আমার ভাজিটা হয়ে গেছে, অনেক লোভনীয় হয়েছে।
কাঁচকলা, এটা হচ্ছে পাট শাক
এদিকে আবার
আর বড়া বানাবো তাই।
পাট শাকটা হয়ে গেছে, এদিকে আবার এখন কাঁচকলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে।
কলাগুলো আনা ছিল অনেক আগে, কারণ আমার এক সপ্তাহের তরকারি একদিনে বাজার করে, এই জন্য থাকতে যায়। কারণ মানুষ আমরা দুইজন, হ্যাঁ আব্বু তো আবার বেশি খায় না, দুপুরে খাইয়ে যায়, দুই একদিন তো খাইয়েও যায় না, সকালেই যায়। আমার একা একাই বাসায় থাকা লাগে, সে বিশেষ করে রাত্রেই খায়। এদিকে আইসি এবার বড়াও বানাবো। এই আমার বানানো শেষ বড়া। বড়াগুলো অনেক সুন্দর হয়েছে একদম। আর কাঁচকলার তরকারিটাও আমার হয়ে গেছে।
ছেলেদের মা ভক্ত হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত মা ভক্ত হওয়া ভালো না।
এই আমার রান্না বান্না শেষ। মেহমান আছে, মেহমান গেছে এবার আর এক বাসায় ঘুরতে।
অতিরিক্ত মা ভক্ত হইলে ভাবে জীবন কেড়ে নেবে,
আমি এদিকে রান্না বান্না করে রাখছি,
পলাশ সাহার মতো।
আর আইসা খাইবে, কারণ আয় 12টায়, হ্যাঁ আব্বু আয় 12টায়, আর আমার দেবর সেও আসে 12টার পরে।
আজকে রান্না করছি এগুলো ডিম দিয়ে বড়া বানাইছি, কাঁচকলা দিয়ে
আর হ্যাঁ বউ গেছে এবার আর এক বাসায়।
পাট শাক, এটা হলো আমার পছন্দের, কাঁচামরিচ, নারিকেল, এটা তো ভীষণ পছন্দের।
পরে আমি রান্না বান্না কইরা তারপর এখন রাইখে দিব।
এই ছিল আজকের আমার
ছেলে আর আমি এবার এখন একটু ঘুমাবো, তারপর তারা আইসা খাইবে।
রাতের রান্নাগুলো। মেহমান আছে দুইজন, এই জন্য একটু বেশি রান্না করছি।
এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, বিদায়, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।